মাত্র ১৬৬ টাকায় সারা মাস ফ্রি সস্তার মোবাইল রিচার্জ অফার। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন কোন সিমে এই অফার দেওয়া হচ্ছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের টেলিকম বাজারে মোবাইল রিচার্জ প্ল্যান নিয়ে প্রতিযোগিতা চলছে। জিও, এয়ারটেল, ভিআই একে অপরকে টেক্কা দিতে ব্যস্ত, আর সেই প্রতিযোগিতায় পিছিয়ে যায়নি বিএসএনএল সরকারি প্রতিষ্ঠানও, যার জন্য প্রত্যেক কোম্পানি সস্তা মোবাইল রিচার্জ অফার তথা মোবাইল রিচার্জ প্ল্যান বা কে কত সস্তার প্ল্যান আনতে পারে, কে কত বেশি সুবিধা দিতে পারে, তাই নিয়ে ক্রমাগত চলছে ঠান্ডা লড়াই। তবে এর মধ্যেই গ্রাহকের চাহিদা ও প্রয়োজন অনুযায়ী রিচার্জ করে থাকেন। তবে বর্তমানে রিচার্জের দাম যেভাবে বেড়েছে সেই তুলনায় এই রিচার্জ প্ল্যানটি মধ্যবিত্তের নাগালের মধ্যে হতে পারে। এই প্ল্যানটির সুবিধা ও বিস্তারিত জেনে নিন। Vi recharge plan 365 days 1 year validity plan. ভারতবর্ষে ভিআই অর্থাৎ ভোডাফোন আইডিয়া নেটওয়ার্কের গ্রাহক সংখ্যা প্রচুর। চারিধারে প্রচুর মানুষ এই নেটওয়ার্কের সুবিধা নিয়ে থাকেন। তবে ভিআইকে টেক্কা দিতে ভারতে রয়েছে জিও ও এয়ারটেল। তারাও কোনো অংশে কম যায় না। সস্তার প্ল্যান, দ্রুতগতির ইন্টারনেট সহ একাধিক সুবিধা দিয়ে তারাও গ্রাহক টানতে তৎপর। তবে ভিআই সম্প্রতি নতুন যে প্ল্যান এনেছে সেটা আপনাকে সারা বছরের জন্য নিশ্চয়তা দেবে। ভিআই বার্ষিক recharge plan. এখন প্রত্যেকটা টেলিকম কোম্পানি সারা বছরের জন্য একাধিক recharge plan এনেছে। অর্থাৎ এই সব রিচার্জ প্ল্যানে আপনাকে একবার রিচার্জ করতে হবে আর আপনি সুবিধা পাবেন সারা বছর ধরে। প্রত্যেক মাসের জন্য একসঙ্গে থোক টাকা জমা দিয়ে দিতে হবে না একবারে। অবাক করার মতো বিষয় হলো সেটাও হবে আপনার সাধ্যের মধ্যে, কারণ একেবারে সস্তার রিচার্জ প্ল্যানে সারা বছর উপভোগ করার সুবিধা দিচ্ছে ভোডাফোন। কত টাকার প্ল্যান আর কি কি সুবিধা পাবেন আসুন জেনে নেওয়া যাক। ভিআই কর্তৃক চালু হওয়া নতুন বার্ষিক রিচার্জ প্ল্যানে একবার রিচার্জ করলে আর গোটা বছর আপনাকে রিচার্জ করার কথা ভাবতে হবে না। তাই যদি আপনি প্রতি মাসে রিচার্জের ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে ভোডাফোনের নতুন প্ল্যানে আজই রিচার্জ করতে হবে। এখন ভাবছেন তো কত টাকা recharge plan? তবে জেনে নিন, শুধুমাত্র ১৯৯৯ টাকায় সারা বছরের জন্য উপযুক্ত একগুচ্ছ সুবিধা যুক্ত recharge plan চালু করেছে ভিআই। তাহলে মাসে মাসে কত টাকা খরচ? অর্থাৎ এখন যদি আপনার কাছে ভিআই সিম থাকে আর আপনি যদি এই নতুন অফারের অন্তর্গত ১৯৯৯ টাকা রিচার্জ করেন, তবে সারা বছরের জন্য আর একবারও রিচার্জ করতে হবে না। আপনি সারা বছর ধরে নিশ্চিতে থাকতে পারবেন। এবার যদি আপনি এই প্ল্যানে রিচার্জ করেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন?
199, 1999 টাকা রিচার্জ করলে গ্রাহক 365 দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, আনলিমিটেড ভয়েস কলিং, এককালীন 24 জিবি ডেটা আর তার সঙ্গে এককালীন 3600 SMS। প্ল্যানের সুবিধা ভারত জুড়ে সবাই পাবেন। সারা বছরের জন্য যেহেতু 1999 টাকা, অর্থাৎ প্রত্যেক মাসের জন্য 166 টাকা করে খরচ হবে। তাহলে আর ভাবনা কিসের? এটা এতটা সস্তায় প্ল্যান আর পাবেন? রিচার্জ করুন আজই। আপনি যদি একজন কম ডেটা ব্যবহারকারী ব্যক্তি হয়ে থাকেন তবে এই প্ল্যান আপনার জন্য দারুণ কার্যকর হবে। বিশেষ করে শুধুমাত্র ভয়েস কল ও অপশনাল SMS যদি সিমটি ব্যবহার করেন তাহলে ভিআইয়ের বার্ষিক রিচার্জটি নিঃসন্দেহে করতে পারেন। বাকি ডিটেলস আপনি পেয়ে যাবেন ভিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে।